মাগুরা জেলার কৃষকের বেশিরভাগ স্বপ্ন এখন পানির নিচে চলে গেছে। আপনারা যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাঘবদাড়ি ইউনিয়নের নাওটানার মাঠ। তো এই মাঠটা বেশিরভাগ ফসলি জমি ছিল। তো পুরো মাঠটা একদম বৃষ্টির পানিতে ডুবে গেছে, বেশ কিছুদিন একদম তলিয়ে গেছে পুরো মাঠটা। মাঠ রাস্তার দুই সাইডেই যত জমি ছিল সবই ফসলি জমি, ধান লাগানো ছিল। এই ধানগুলো আসলে একদমই নষ্ট হয়ে গেছে। এখানে আরো অনেক পাট ছিল, পাট মোটামুটি পাট ভালোই আছে, পাটগুলো বাঁচাতে পারছে, কিন্তু যারা ধান লাগাইছিল এই ধানগুলো আসলে একদমই নষ্ট হয়ে গেছে। কৃষকের জন্য আসলে এটা অনেক বড় ধরনের একটা ধাক্কা, আমাদের মাগুরার অঞ্চলের এই কৃষকদের অনেক বড় রকমের একটা ধাক্কা। আমরা আসলে মাগুরাতে এত বন্যার পানি বা এরকম বৃষ্টির পানি, এতটা পানি আমরা কখনোই দেখি নাই। তো এই বছরে যে পরিমাণের বৃষ্টি হয়েছে আর যে পরিমাণের পানি হয়েছে, কৃষকের জন্য আসলে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। আমাদের এই অঞ্চলের এই নাওটানা বা এই কুশাবাড়িয়া, পাটকেলবাড়ি, ছোটফালিয়া, ডেফুলিয়ার ওই বিলটা পুরো মাঠের যে জমিগুলো ছিল, ম্যাক্সিমাম জমি আসলে ধানের জমি ছিল। আমাদের এই অঞ্চলটায় পুরোটাই ধানের আবাদ হয়। তো ধান লাগানোর যে জমিগুলো ছিল একদমই পানির নিচে, কৃষকের স্বপ্ন একদমই মনে করেন পানির নিচে। বড় ধরনের একটা ধাক্কা খেয়ে গেল আমাদের মাগুরার এই অঞ্চলের এই কৃষকেরা। তো তাদের জন্য আসলে এটা কাটিয়ে ওঠা বেশ কষ্টদায়ক। তো এবছরে যে পরিমাণের বৃষ্টি হয়েছে, আমরা আসলে এত বৃষ্টি অনেক দিন দেখি না। অনেক দিন বলতে কয়েক বছরের ভিতরে এত বৃষ্টি হয়েছে কিনা আমি জানি না, তবে এই বছরে সর্বোচ্চ বৃষ্টি হয়েছে বিগত 10-15 বছরের ভিতরে আমার কাছে মনে হয়। তো পুরো মাঠটা দেখতে পাচ্ছেন, একদম পুরো মাঠ, চোখ যত দূর যায় শুধু পানি আর পানি। এত পরিমাণের পানি, পুরো মাঠটাই তলিয়ে গেছে বৃষ্টির পানিতে। এখনো বৃষ্টি হচ্ছে। বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক বেশি মাত্রায় বৃষ্টি হচ্ছে। তারই ভিতরে আমাদের মাগুরা জেলাতে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে বিগত বেশ কিছুদিন যাবত। তো এই বৃষ্টির পানিতে পুরো মাটি তলিয়ে গেছে এই শুধু বৃষ্টির পানিতেই। আমাদের এই মাগুরাতে এত বৃষ্টির পানিতে এত ফসল নষ্ট হয় না, এর আগে আমি খুব কম দেখেছি। তবে এই বছরে এবার যে পরিমাণের ফসল নষ্ট হয়েছে কৃষকের, আসলে এটা আমাদের মাগুরা জেলার এই কৃষকদের জন্য বেশ বড় ধরনের একটা ধাক্কা। তো এই ধাক্কা কেটে ওঠা আসলে কৃষকের জন্য আসলে বেশ চ্যালেঞ্জিং হবে সামনের দিনগুলোতে। তবে এখানকার যে পরিমাণের পানি আছে, এই পানি সরে যাওয়া আসলে অনেক দিনের ব্যাপার। আমার কাছে মনে হয় আরো দীর্ঘমেয়াদী কিছুদিন এই পানি থাকবে এই মাঠে। তো তারপরে পানি সরে যাওয়ার পরে কৃষকেরা আবার হয়তো বীজ রোপণ করবে এই মাঠে।